আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের যে subject verb agreement আছে সেটার দুইটা রুলস আছে ভেরি কনফিউজিং। তো এই দুইটা রুলস সম্পর্কে আজকে আমরা জানবো, ঠিক আছে? তো এখানে প্রথমে হচ্ছে আমাদের কয়েকটা শব্দ বা ফ্রেজ আছে এগুলো, যেমন ওয়ান হাফ, তারপর two thirds of, a part of, a majority of, ঠিক আছে? এই চারটা, one half of, two thirds of, a part of, a majority of, এগুলো যদি থাকে এরপরে সিঙ্গুলার নাউন থাকলে সিঙ্গুলার ভার্ব হবে, ঠিক আছে? তাহলে রুলসটা হচ্ছে কি যে যদি <clears throat> one half of, two thirds of, a part of, a majority of plus singular noun থাকে তাহলে সিঙ্গুলার ভার্ব হবে। এক্সাম্পল আমরা দেখতে পারি যেমন a part of the office, ঠিক আছে? তাহলে এ পার্ট আছে, আচ্ছা এখানে অফিস কিন্তু সিঙ্গুলার, এখানে অফিস আছে, তাহলে এই জন্য এখানে হচ্ছে ইজ হয়েছে। তার মানে যদি এ পার্ট অফের পরে অথবা ওই চারটা শব্দের পরে যদি ফ্রেজের পরে যদি সিঙ্গুলার নাউন থাকে তাহলে ভার্ব হবে সিঙ্গুলার। আচ্ছা, এখন two thirds of the work has been done, এখানে টু থার্ডস থেকে অনেকে ভাববে হয়তো বা প্লুরাল হইতে পারে, না, two thirds of the work, এখানে ওয়ার্ক হচ্ছে সিঙ্গুলার, এই জন্য এখানে হ্যাজ বিন ডান হয়েছে। আচ্ছা, তারপরে one half of, two thirds of, a part of, a majority of, এরপরে যদি প্লুরাল নাউন থাকে, এখানে তো দেখলাম তখন সিঙ্গুলার নাউনের কাজ, এবার হচ্ছে প্লুরাল নাউনের কাজ। যদি প্লুরাল নাউন থাকে তাহলে ভার্বও কী হবে? প্লুরাল হবে। মানে ফ্রেজ হচ্ছে বা ওই শব্দের গুচ্ছ হচ্ছে চারটাই, ওই চারটার পরে সিঙ্গুলার নাউন থাকলে সিঙ্গুলার ভার্ব, প্লুরাল নাউন থাকলে প্লুরাল ভার্ব। আচ্ছা, এক্সাম্পল দেখি আমরা। তো এখানে দুইটা এক্সাম্পল হচ্ছে যে one half of the oranges, one half of the oranges, এখানে প্লুরাল আছে আর স্টোলেন, এই জন্য এখানে আর হয়েছে। তাহলে one half of the oranges, এখানে অরেঞ্জেস হচ্ছে প্লুরাল, এই কারণে ভার্ব হয়েছে আর বা প্লুরাল হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে two thirds of our workers, এই যে ওয়ার্কার্স হচ্ছে প্লুরাল, এই জন্য এখানে লিভ হয়েছে, ঠিক আছে? যদি ওয়ার্কার থাকতো লিভস হইতো এরকম, তাহলে টু থার্ডস, এইটা দেখে অনেকে ভাববে প্লুরাল, এই কারণে না, এটা যদিও হয়, তাহলে খেয়াল রাখতে হবে এইসব শব্দগুলো one half of, two third of, a majority of, এইগুলো থাকলে এরপরে নাউন যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হবে, নাউন যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল হবে। আচ্ছা, তারপরে আরেকটা রুলস আছে আমাদের এখানে, সেটা হচ্ছে এই যে the number অফের ক্ষেত্রে, the number of যদি থাকে এরপরে সিঙ্গুলার নাউন থাকুক অথবা প্লুরাল নাউন থাকুক, ভার্ব সবসময় কী হবে? সিঙ্গুলার হবে। The number অফের ক্ষেত্রে যদি the number অফের ক্ষেত্রে যদি এরপরে সিঙ্গুলার নাউন থাকুক অথবা প্লুরাল নাউন যাই থাকুক না কেন, ভার্ব সবসময় কী হবে? সিঙ্গুলার হবে। আচ্ছা, তাহলে এখানে দেখি একটা example, the number of students is very small. এখানে অনেকে স্টুডেন্টস দেখে হয়তোবা এটা ভাববে যে হয়তোবা প্লুরাল হবে, এই জন্য এখানে আর দিতে পারে, বা এখানে প্লুরাল ভার্ব করতে পারে। তবে খেয়াল রাখতে হবে the number of এই ফ্রেজটা যখন থাকবে তখন অবশ্যই the number of এই অংশটুকু যখন থাকবে তখন অবশ্যই ভার্ব কী হবে? সিঙ্গুলার হবে। এখানে প্লুরাল হোক, নাউনটা প্লুরাল হোক আর সিঙ্গুলার হোক, যাই হোক না কেন। আচ্ছা, এইবার দ্য নাম্বারের অফের সাথে একটা কনফিউজিং হচ্ছে এ নাম্বার অফ, ঠিক আছে? The number of যখন থাকবে এ নাম্বার অফ এখানে থাকলে দুইটা কনফিউজিং হইতে পারে, অনেক সময় কনফিউজ হয়ে যেতে পারেন। তো খেয়াল রাখতে হবে the number of আলাদা আর এ নাম্বার অফ আলাদা। আচ্ছা, এ নাম্বার অফ এখানে সিঙ্গুলার থাকুক বা প্লুরাল নাউন যেটাই থাকুক না কেন সেটা অবশ্যই ভার্ব কী হবে? প্লুরাল। তাহলে the number অফের ক্ষেত্রে সিঙ্গুলার নাউন থাকুক অথবা প্লুরাল নাউন থাকুক ভার্ব হবে সিঙ্গুলার। আর এ নাম্বার অফের ক্ষেত্রে যদি এর পরে সিঙ্গুলার নাউন থাকুক অথবা প্লুরাল নাউন থাকুক ভার্ব সবসময় কী হবে? প্লুরাল হবে। আচ্ছা, এক্সাম্পল দেখি, a number of our staff হোক অথবা স্টাফস are going হবে, ঠিক আছে, মানে প্লুরাল হবে। স্টাফ হইলেও a number of our staff হইলেও আর হবে, প্লুরাল হবে, স্টাফস হইলেও প্লুরাল হবে, মানে সিঙ্গুলার হোক আর প্লুরাল হোক, ঠিক আছে। তো এই দুইটা হচ্ছে অনেক সময় আমরা কনফিউজ হয়ে যায়, যে কনফিউজ করে ফেলি এগুলো, ঠিক আছে। তো এইগুলো আমরা একটু দেখলে আমাদের মনে থাকবে। তবে এই চারটা ফ্রেজ আমরা মুখস্থ করবো, যে চারটা ফ্রেজ আছে এগুলো মুখস্থ করলে আশা করি পরবর্তীতে কনফিউজিং এইগুলো।